আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো ইউনিক ডিজাইনের একবারে নিত্য নতুন বোতল কিছু আসছে, যেগুলো থাকবে ওয়ান পিস করে পাবেন আপনারা, অ্যাভেলেবেল পাবেন না। আমাদের এগুলো হচ্ছে একবারে আনকমন। এই একটা বোতল আসছে, এটা হচ্ছে আপনার ওয়ান লিটার, গোলের ভিতরে লালের ভিতরে দেখতেছেন অনেকটাই সুন্দর। তো এটা হচ্ছে ওয়ান লিটার যেটা, এটা দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে তিনশো টাকা। আমাদের এই আরেকটা বোতল আছে দেখেন, এই জায়গায় ঢেউ, এই জায়গায় ঢেউ, এটা হচ্ছে আপনার এম এল থাকবে সাতশো পঞ্চাশ এম এল। তো এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা দেখতেছেন। এই একটা বোতল আছে, এটা দিচ্ছি ওয়ানলি দুইশো টাকা থাকবে, একবারে নতুন ডিজাইন। আমাদের এই আরেকটা বোতল আছে, এটা দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। আমাদের এই আরেকটা বোতল আছে, অনেক কোয়ালিটিফুল থাকবে দেখেন, এটা দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি দুইশো টাকা থাকবে, ওয়ান লিটার ওয়ান লিটার। তো এই একটা বোতল আছে দেখতেছেন, এর দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। আমাদের অ্যাপসোলের বুটকা, এটা হচ্ছে অনেকটাই ভাইরাল, অনেকটাই মোটা, অনেকটাই হেভি। এটা অন্য অন্য বোতলের সাথে এটা একটু মোটা বেশি। এটা দিচ্ছি ওয়ান লিটার থাকবে ওয়ানলি প্রাইস আগে ছিল দুইশো পঞ্চাশ, এখন থাকবে ওয়ানলি দুইশো টাকা প্রাইস দিচ্ছি। আজকে থাকবে অফার প্রাইস। অ্যাভেলেবেল বোতলের কালেকশন আপনারা এই জায়গায় পাবেন, দেখতেছেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন দেখতেছেন। এটা আছে ওয়ানলি থাকতেছে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। আরো অনেক ডিজাইন আছে, আবার একশো টাকার ভিতরে অনেক কালেকশন আছে। যারা একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন একশো টাকা ওয়ান হান্ড্রেড টাকার ভিতরে অনেক কালেকশন আছে। অ্যাবসোলিউট বোটকা আজকের অফারে থাকবে ওনলি থাকবে দুইশো টাকা, আগে ছিল দুইশো পঞ্চাশ, এখন থাকবে অনলি দুইশো টাকা। দেখেন অনেক কালেকশন, যারা হোলসেলের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়বরিক্স আমরা নিচ্ছি। তার পাশাপাশি অনেকে দেখা যায় জার বা বয়ম, আচার, বিস্কিট, চানাচুর, মশলা রাখার জন্য জার খোঁজেন, অনেক ডিজাইনের জার আছে দেখেন, কার কোনটা লাগবে ডিজাইন ভেরিয়েশন অ্যাভেলেবেল পাবেন। দেখেন জারের ভিতরে অনেক কালেকশন আছে দেখতেছেন। আর আমাদের জুসের বোতল আছে সাতশো পঞ্চাশ এম এল পাচ্ছেন, এগুলো প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি, ওনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, সম্পূর্ণ ভাঙা ফাটা দায়বরিক সম্পূর্ণ আমরা দিচ্ছি। যারা অনেক কালেকশন আছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে লিঙ্ক দিয়ে দিব, ওই জায়গা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। অনেকগুলা সব আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে, ইয়ে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আল্লাহ হাফিজ, বিদায়।